বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে নিয়ে ২০২৩ সালে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন সাংবাদিক হেলাল উদ্দিন। সেই লেখা থেকে জানা যায় দীপু মনির সম্পর্কে নানা অজানা ঘটনা। সেই লেখাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, ডাক্তার দিপু মনি এমপি দুপুরে আমার গ্রামের বাড়ির বাসায় খাবেন এমন কোনো কর্মসূচি ছিল না। মন্ত্রীর সফরসূচি অনুযায়ী তিনি চাঁদপুর সার্কিট হাউসে পৌঁছাবেন দুপুর ২টায়। এরপর মধ্যাহ্নভোজ শেষে আসবেন চাঁদপুর থেকে ৭ কিলোমিটার দূরে শাহতলী এলাকায় পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক কারখানা প্রিমিয়াম ইকো ব্লকস লিমিটেডের উদ্বোধনী অনুষ্ঠানে। সময় নির্ধারিত বিকেল ৪টা, কিন্তু মন্ত্রী সার্কিট হাউসে না গিয়ে বেলা প্রায় ৩:৩০টায় সরাসরি এসে পৌঁছালেন অনুষ্ঠান স্থলে। আমি তাদের স্বাগত জানাই। ফুলেল শুভেচ্ছায় কারখানা কর্মীরা মন্ত্রীকে বরণ করে নেন। এরপর মন্ত্রী আমাকে বলেন, মামা ঢাকা থেকে সরাসরি চলে এসেছি, এখনও খাইনি, আপনার বাসায় যাব। কথা শুনে আমি তো হতবাক। বললাম, আমার তো কোনো প্রস্তুতি নেই। দীপু মনি বলেন, যা আছে তাই দিয়েই চলবে। মন্ত্রী খেলে তার অর্ধ শতাধিক সফর সঙ্গীও খাবেন, কিন্তু কিভাবে খাওয়াবো? আমি ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেই। ডাক্তার দীপু মনিকে নিয়ে পৈতৃক ৬২ বছরের দ্বিতল ভবনে আসলাম, সাথে সফর সঙ্গীরা। তিনি আমার দোতলার বেডরুমের ওয়াশরুমে গিয়ে অজু করলেন। সময় নিয়ে আমার রুমেই নামাজ আদায় করলেন। তাৎক্ষণিকভাবে যা আছে তাই দিয়ে ডাইনিং টেবিল সাজালাম। আমার করিতকর্মা স্ত্রী সবকিছু সামাল দিলেন। মন্ত্রী ডাইনিং টেবিলে বসলেন, তার চারপাশেই আমার পরিবারের সদস্যরা। এদের অনেকেই তার নিকট আত্মীয়, কারণ আমি মন্ত্রীর মামা। মন্ত্রী সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেন, আত্মীয় স্বজনের খোঁজখবর নেন। এরপরই তিনি আমাকে চমকে দেন। মন্ত্রী বলেন, আমার দুইজন ড্রাইভার আর গানম্যানরা আমার সাথে খাবেন, তাদের ডাকুন। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম, তাদের আলাদা ব্যবস্থা করে দিচ্ছি। আপনার পিএস, এপিএস, উপজেলা চেয়ারম্যানরা বসুক। কিন্তু তিনি বলেন, না, আমার ড্রাইভার, গানম্যান এরাই সবসময় আমার চারপাশে থাকে, আমাকে নিরাপত্তা দেয়, তারাই আমার সব কিছু, সবসময়ই একসাথে খাই। মন্ত্রীর এমন মহানুভবতায় আমি সহ সবাই মুগ্ধ। এমন মানবিক গুণ কয়জন মন্ত্রীর আছে? সামাজিক ভেদাভেদ ভুলে তিনি প্রতিটি মানুষকেই সমান মর্যাদা দেন, যা নজিরবিহীন। ৩৮ বছরের সাংবাদিকতা জীবনে অনেক মন্ত্রীর সাথে এক টেবিলে খেয়েছি, তাদের কাউকে দেখিনি ড্রাইভার গানম্যানদের সাথে নিয়ে খাবার খান। শিক্ষামন্ত্রীর এই মানবিক গুণ সত্যিই শিক্ষণীয় ও অনুকরণীয়।
প্রায় ০.৭৫ ঘন্টা আমার বাসায় সময় কাটিয়ে মন্ত্রী ৪:১৫টায় অনুষ্ঠান স্থলে যান। সবার বক্তব্য ধৈর্য ধরে শুনেন। আমার বক্তব্য দীর্ঘ হলেও বিরক্ত হননি, বরং আমার বক্তব্য সমর্থন করে তিনি দীর্ঘ বক্তব্য দেন, যা ছিল পরিবেশ সহায়ক এবং পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক কারখানাকে এগিয়ে নেওয়ার উদ্দীপনা। প্রিমিয়াম ইকো ব্লকসের আনুষ্ঠানিক উৎপাদন ও বাজারজাতকরণ উদ্বোধন শেষে শিক্ষামন্ত্রী পাশেই ফ্রুটস ভ্যালি এগ্রো পরিদর্শন করেন। ৩৭ জাতের বিদেশি ফলের বাগান এবং ফলন সাফল্য দেখে মন্ত্রী বিস্ময় প্রকাশ করেন। প্রকল্পের দক্ষিণের ডাকাতিয়া নদীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মন্ত্রী বারবার তার মুগ্ধতা প্রকাশ করেন। রিভার ভিউ ক্যাফের ভাসমান ডেক আর ত্রিতল ওয়াচ টাওয়ারে এসে মন্ত্রী ছেলে মানুষ হয়ে যান। মোবাইল দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য আর অপরূপ দৃশ্যের ছবি তুলতে থাকেন, সেলফি তুলেন। হালকা আপ্যায়ন শেষে শিক্ষামন্ত্রী পুরো প্রকল্প ঘুরে দেখেন। নির্ধারিত সময় পার হয়ে যাচ্ছে। তার পিএস এপিএস তাগিদ দিচ্ছে, এরপরেই চাঁদপুর সরকারি কলেজের ৭৫ বছর বর্ষপূর্তি অনুষ্ঠান। তিনি তাদের পাত্তা দেন না। আমার বাগান সম্পর্কে জানতে চান। আমার শৌখিন কবুতর, মোরগ, ময়ূর দেখে মুগ্ধতা প্রকাশ করেন। গাড়িতে ওঠার আগে বিদায়কালে বলেন, মামা, আপনার পরিবেশ বান্ধব দুটি প্রকল্পই আমাকে মুগ্ধ করেছে। এরপর সরকারি সফর নয়, এমনিতেই বেড়াতে আসব, পরিবার নিয়ে আসব। আমি আসলেই অভিভূত।